আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উন্মুক্ত কোরআন বিতরণ কর্মসূচি গ্রহণ করেছে ছাত্র শিবির। এখানে কোরআন শরীফ বিতরণ করছে। তো আমাদের একজন ভাই কোরআন গ্রহণ করেছে, আমরা ভাইয়ের একটু অনুভূতি জানতে চাই। ভাই, আপনি তো একটি কোরআন পেয়েছেন দেখছি, তো এই বিষয়ে আপনার মনের অনুভূতিটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। ছাত্র শিবিরের এমন একটা প্রেজেন্টেশন, এমন একটা উদ্যোগ, এটা আসলে সকল ছাত্রকেই আসলে অ্যাপ্রিসিয়েট করে। তাদের মনোভাব শিবিরের প্রতি। আমাদের মিডিয়া যেভাবে আমাদের অপপ্রচার করেছে, শিবির ভালো না, শিবির রক্কাটা, শিবির সম্পর্কে আমাদের মানে খুবই বাজে একটা ইফেক্ট আমাদের ব্রেনটা কিন্তু তারা পুশ করেছে। আর আসলে শিবিরকে আপনারা কাছ থেকে দেখুন, তাদের সাথে মিশুন এবং সকল তথ্য তাকে কাছ থেকে, এত ফ্রেন্ডলি শিবির, অনেক ফ্রেন্ডলি এবং তাকে থেকে অনেক শেখার আছে, অনেক কিছু শেখার আছে। শিবির আসলে একটা সুশৃঙ্খল একটা সংগঠন। এটা আপনি যখন মিশবেন তখনই জানবেন। আপনি মিডিয়ার দিক ফলো করলে শিবির সম্পর্কে কখনোই জানতে পারবেন না। তা আমি মনে করি আপনারা শিবিরের সঙ্গে থাকুন, শিবিরকে সাপোর্ট করুন, আর এমন সুন্দর একটা কোরআন উপহার পান।
ধন্যবাদ ভাইকে তার মূল্যবান মতামত এবং অনুভূতি শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে।